এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। কে বলে রে জিয়া নাই? জিয়া ওই এক সুরা ধানের শীষ, ওই বকুল ভাইয়ের ধানের শীষ। এই সোনারগাঁয়ে আস্থাভাজন ব্যক্তি।
ভাই, আমরা তারেক রহমানের পক্ষ থেকে আসছি। একত্রিশ দফা নিয়ে ছাব্বিশ সালের যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আগেও ধানের শীষে ভোট দিচ্ছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনাদের ভোটে প্রধানমন্ত্রী বানাইছেন। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন ধানের শীষে ভোট দিবেন। তারেক রহমান দেশ পরিচালনা করবে। যদি আপনারা আগামী ছাব্বিশ সালের নির্বাচনে ভোট দেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিবেন। আর এটার ভিতরে একটা বই আছে তারেক রহমানের একত্রিশ দফা, আপনারা ভোট দিলে যদি ধানের শীষ বিজয়ী হয়, বিএনপি যদি জিতে সারা বাংলাদেশে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আপনাদের জন্য কি করবে?
এবং অবকাঠামো সুন্দর একটা দেশ ইনশাআল্লাহ। যদি আগামী যে তাহলে আপনারা উন্নত এবং সমৃদ্ধ লক্ষ্যে বিএনপি কাজ করে যাচ্ছে। এই একত্রিশ দফা আপনার।
এগুলি আমাকে এফেক্ট করছে, কিন্তু আওয়ামী লীগ এত খারাপ। আর সার্ভেন্ট লিডারশিপ হচ্ছে এমন একটা এমন একটা নেতৃত্ব, যে নেতৃত্ব leader is the one who knows the way, go shows the way and goes the way. যে নেতা সমস্যা সম্পর্কে জানে, সমস্যা সমাধানের পথ দেখায় এবং জনগণকে নিয়ে সে পথে নিজেই নিজেই হাঁটে, সেটি হচ্ছে মানে লিডারশিপ, সার্ভেন্ট লিডারশিপ। আমাদের আপনারা জানেন আমাদের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের উনিশ দফা, উনিশ দফার প্রথম দফা দফা হচ্ছে সর্বতোভাবে স্বাধীনতা, অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কথা হচ্ছে বিদেশে আমাদের বন্ধু থাকবে, কোনো প্রভু থাকবে না। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা হচ্ছে বিএনপির স্বার্থই আমার আমাদের কাছে আগে। যেখানে বিএন যেখানে দেশের দেশে যেখানে দেশের স্বার্থ সেখানেই বিএনপি, যেখানে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা সেখানেই বিএনপি। উনি দৃঢ়কণ্ঠে দৃঢ়কণ্ঠে বলেছেন দৃঢ়কণ্ঠে বলেছেন দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে প্রধান্য, বাংলাদেশই শুরু, বাংলাদেশই শেষ। সেই পর্যায় থেকে সেক্ষেত্রে আমরা আমরা মনে করি আমাদের নেতা ইনশাল্লাহ তারেক রহমান যদি বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্ব পায় তাহলে তারেক রহমান একভাবে উজ্জীবিত বাংলাদেশ গড়বে। অন্যদিকে তারেক রহমানের রানিং মেট হিসেবে, সহযোগী হিসেবে আমরা সোনারগাঁয়কে ইনশাল্লাহ সোনারগাঁয়ের নেতৃত্ব, আমরা সোনারগাঁয়ের আলোকিত নেতৃত্ব দিব। মেইন কথা হচ্ছে leading the change, light the way, leading the change, light the way. আমরা উন্নয়ন করব, আমরা নেতৃত্ব দেব আলোকিত পথে। এটি হচ্ছে আজকে একত্রিশ দফার মূল কথা। একত্রিশ দফার মূল কথা হচ্ছে যে মানুষ যদি মানুষ যদি আমাকে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করে, ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে, মানুষের প্রত্যাশা অনুযায়ী মানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করব। মানুষের প্রত্যাশার বাইরে আমরা এমন কোনো কাজ করব না যে কাজ করলে হাসিনার মতো হাসিনার মতো রাজনৈতিক নেতৃবৃন্দকে পালাতে হয়। আমরা হাসিনার কাজগুলোকে নোটবুক হিসাবে সামনে রাখবো। সহজ কথা হচ্ছে, হাসিনা যে সকল খারাপ কাজ করেছে যার জন্য উনি ওনাকে পালাতে বাধ্য হয়েছে, আমরা বিএনপি তারেক রহমানের নেতৃত্বে এবং আমাদের নেতা তারেক রহমান বলেছে আমরা এমন কোনো কাজ করব না, আমরা সবসময় জনগণের সঙ্গে থাকবো, জনগণকে সঙ্গে রাখবো, জনগণকে ভালোবাসবো এবং জনগণের ভালোবাসায় আমরা থাকবো। আগামী দিনের বাংলাদেশ হবে আগামী দিনের বাংলাদেশ হবে গণতন্ত্র, সাম্য, ন্যায় বিচার এবং সামাজিক মর্যাদার বাংলাদেশ, যেই বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
আপনারা জানেন যে দেশ বিনির্মাণে এবং রাষ্ট্র কাঠামোকে কেন্দ্র করে তারেক রহমান কর্তৃক যে একত্রিশ দফা আপনাদের মাঝে ইতিপূর্বে দিয়েছেন, এই প্রচারণা আমরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ বর্গমাইলের রাষ্ট্রনীতি আমরা দিয়ে যাচ্ছি। আজকে আমরা এসেছি যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই গণমানুষের নেতা অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল ভাইকে সামনে নিয়ে আজকে এই ক্রিকেট বাজারে। আপনারা জানেন যে ছাব্বিশ আসছে ছাব্বিশ সালে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে যদি ইনশাআল্লাহ জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হয় তাহলে তারেক রহমান এই রাষ্ট্রের রাষ্ট্র প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। এবং এই উনি যখন প্রধানমন্ত্রী হবেন আমাদের বিশ্বাস ওনার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো করেই রাষ্ট্রকে সাজাবেন। এবং
যদি ধানের শীষ পাশ করতে পারে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং বাংলাদেশ একটি সমৃদ্ধ এবং সিঙ্গাপুর, মালয়েশিয়ার মধ্যে উন্নত দেশে পরিণত হবে। এবং ধন্যবাদ।